নমস্কার, আমি রান্নাঘরের দীপালি। আজকে আপনাদেরকে কি দেখাতে চলেছি? বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। দেখুন, সাজনা, কচি কচি সাজনার দিন শেষ হয়ে যাচ্ছে। ছোটোবেলা দেখতাম গাছে যখন সজনা ধরতো, মা একদম একটু বড় হতে না হতেই গাছ থেকে নিয়ে এসে মাছ দিয়ে রান্না করতেন। সঙ্গে দিচ্ছি এই যে মৌরালা মাছ, আমরা মকা মাছ বলে থাকি। আর দিচ্ছি টমেটো। তা দিয়ে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা পাশে থাকুন। এই যে দেখুন, কচি কচি সজনাগুলা কেটে নিয়েছি, আলু এই যে কেটে নিয়েছি, টমেটোগুলা কেটে নেব। আপনারা পাশে থাকুন। এই যে ওই মাছের মধ্যে অল্প নুন হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে মাছটা ভেজে নেব এবার। চলুন দেখা যাক কী হয়। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসছে, এবার অল্প তেল দিয়ে দিচ্ছি। মাছটা তো ভাজতে হবে না, তো তেলের প্রয়োজন আছে। কড়ার মধ্যে অল্প নুনের ছিটা দিতে হবে, দিলে ভালো হয়। ছোটো মাছ তো লেগে যেতে পারে, ভাঙবে না ওই নুন দিলে। তেলটা গরম হয়ে আসছে। ছোটোবেলা মা মাসিরার হাতের যে রান্নাগুলা খেয়েছি, তা এখন আর ওইগুলা আর কোনো টেস্ট পাই না। মাছগুলা দিয়ে দিলাম, ভেজে নেব হালকা হাতে। মাছ ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা একটা মাছ রয়ে গেছে, ভাঙছে না কিন্তু। নামিয়ে নেব। মাছটা ভাজা উঠিয়ে নিয়েছি, তেলতে বাড়ছে, ওর মধ্যে শুধু মেথি, গোটা মেথি কয়েকটা দিয়ে দিলাম। মেথিটা কালো হয়ে গেছে, কেটে রাখা সাজনা দিয়ে দিলাম আর আলু। স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। সাজনার রেসিপিটা যে করব, মশলা তো অবশ্যই লাগবে। মিক্সার গ্রাইন্ডার বাটি বল নিলাম, ওইখানে দেখুন শস্য দিচ্ছি, এই যে পরিমাণ মতো শস্যগুলা একদম পেস্ট করে নেব। শস্যগুলা পেস্ট করে নিয়েছি, এই যে জল ছাড়া পেস্ট করেছি, কি সুন্দর হয়েছে দেখুন। এবারে ওর মধ্যে দেব কাঁচা লঙ্কা, আদা পরিমাণ মতো। আর কিছু দিচ্ছি না, অল্প জল দিচ্ছি, দিয়ে ঢাকনাটা বন্ধ করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে, একদম পালিশ হয়ে গেছে। এবারে পেস্ট করে নিয়েছিলাম সর্ষা, আদা, কাঁচা লঙ্কা, তা দিয়ে দিচ্ছি। অল্প শুকনা লঙ্কার গুঁড়া দেব কালার আসার জন্য।
কেটে নিয়েছি টমেটোগুলাও দিয়ে দিচ্ছি। লোকাল টমেটো গাছের, খেতে খুব ভালো লাগবে গো। কে কে আমার এই রেসিপিটা আপনারা রান্না করেছেন, আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। সেই দিন তো দেখিয়েছি সাজনা নিরামিষ, আজকে দেখাচ্ছি মৌরালা মাছ দিয়ে, মোকা মাছ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অল্প জল দেব, ভিজা ভিজা থাকতে হবে তো এটা। এই যে ভেজে নিয়েছিলাম মাছগুলা, দিয়ে দিচ্ছি। কিভাবে বক বক দিচ্ছে দেখুন, হয়ে আসছে আমার এই রেসিপিটা। এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার টালার হয়েছে দেখুন। এবার নামানোর জন্য একটা বল নিলাম। দেখুন, নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করবেন কিন্তু অবশ্যই, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করুন। এই যে দেখুন কেমন লাগছে মৌরালা মাছ দিয়ে সাজনা আলু আর টমেটো দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি, খেতে খুবই টেস্টি লাগে। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। নিরামিষ তো সবাই রান্না করে থাকেন, ওইটা রান্না করে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে বন্ধুরা। নমস্কার।